আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যেসব আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ অন্যান্যরা। এরপর জানাবো, আয়নাঘরে বন্দী সাজেদুর হয়তো বলেছিল, আল্লাহ তুমি আমারে বাঁচাই দাও। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে বুধবার ১২ ফেব্রুয়ারি আয়নাঘর পরিদর্শনে যান। এদিন ঢাকার কচুক্ষেত ডিজিএফআই এবং উত্তরা ও আগারগাঁওয়ে র্যাবের আয়নাঘর পরিদর্শন করেছেন তারা। এদিকে দেশের সব আয়নাঘর খুঁজে বের করা হবে বলেন প্রেস সচিব। দেশের সব কয়টি আয়নাঘর খুঁজে বের করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। আজ ১২ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এবারে জানাবো, জাতিসংঘের প্রতিবেদন, আন্দোলনে ১২ বছর শিশুর শরীরে ২০০ গুলি রক্তক্ষরণে মৃত্যু। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন করে শেখ হাসিনা নির্দেশে শিশুদের উপরও নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট বাহিনী। তারা শেখ হাসিনা নির্দেশে শিশুদেরকেও গুলি করে হত্যা করেছে, এমনই প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ। এদিকে ঢাকা সাইবার ট্রাইব্যুনাল আইনজীবীদের আদালত বর্জন, বন্ধ সাইবার ট্রাইব্যুনালের বিচার কাজ। আইনজীবীদের আদালত বর্জনের ডাকে চতুর্থ দিনের মতো বন্ধ রয়েছে ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচার কাজ। এরই মাঝে অপ্রীতিকর ঘটনা এড়াতে ছুটিতে গেছেন বিচারক নূরে আলম। এবং সর্বশেষ জানাবো, দেশের শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে বললেন মিজানুর রহমান। সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহা বলেছেন, গত ১৫-১৬ বছরে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে নিয়ে গেছে। দেশের শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, কোথাও কোনো শাসন নেই। দুঃশাসনের জ্বালায় আমরা আজকে নিপীড়িত। আজকে যে সরকার আছেন তারা কোনো সরকার হিসেবে নিজেদের পরিচয় দিতে পারেনি। আমরা দল থেকে বারবার বলছি, নির্বাচনটা করিয়ে দিন। নির্বাচন করিয়ে দিলেই ক্ষমতা বিএনপির হাতে চলে যাবে, আর তখনই তাদের জন্য সুবিধা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন দেশ, বাংলাদেশ সহ বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন, কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
যেসব আসন থেকে নির্বাচন করতে পারেন হাসনাত এবং সারজিস সহ অন্যান্যরা। আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যেই দল গঠনের কাজ চালিয়ে যাচ্ছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তবে কোনো দলই এখন পর্যন্ত পূর্ণাঙ্গ দলের নাম প্রকাশ করেনি। জানা গেছে, চলতি মাসের শেষের দিকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারে, যেখানে যুক্ত থাকতে হবে জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারী শিক্ষার্থী ও তরুণরা। নাগরিক কমিটির একাধিক সূত্রের বরাতে দৈনিক কালের কণ্ঠের এক প্রতিবেদনে বলা হয়েছে, সদস্য সচিব আক্তার হোসেন রংপুর ৪ থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এদিকে নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম পঞ্চগড় এক আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসন থেকে ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে কাজ শুরু করেছেন। এছাড়াও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হাসান আলী চট্টগ্রাম ও মোহাম্মদ আব্দুল আহাদ দিনাজপুর, আশরাফ মহিউদ্দিন মেহাদি এবং আতাউল্লাহ ব্রাহ্মণবাড়িয়া, অনিক রায় সুনামগঞ্জ ও মনিরা শারমিন নওগাঁ থেকে লড়বেন। SM Saif Mustafizur Rahman Sirajganj, Atik Mujahid Kurigram, Abdullah Al Amin Narayanganj, Sarwar Tushar Narsingdi, Moshiur Rahman ঝালকাঠিতে, মোহাম্মদ নিজামুদ্দিন নোয়াখালীতে এবং আলী হাসান জুনায়েদ ঢাকায় নির্বাচনের অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন। কেন্দ্রীয় সংগঠক মেজবা কামাল মুন্না খুলনায়, প্রীতম দাস হবিগঞ্জে, আবু সাইদ এলিয়ন নীলফামারীতে এবং জাতীয় নাগরিক কমিটির নারী বিষয়ক সেলের সম্পাদক সাদিয়া ফারজানা দিনা রংপুরে নির্বাচনের লক্ষ্যে তরুণ ও যুব সমাজকে সংগঠিত করার কাজ চালিয়ে যাচ্ছেন। আয়নাঘরে বন্দী সাজেদুল হয়তো বলেছিল, আল্লাহ তুমি আমারে বাঁচাই দাও। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে বুধবার ১২ ফেব্রুয়ারি সকালে আয়নাঘর পরিদর্শন করেন। এদিন ঢাকার কচুক্ষেত ডিজিএফআই এবং উত্তরা আগারগাঁওয়ে র্যাবের আয়নাঘর পরিদর্শন করেছেন তারা। আওয়ামী লীগের আমলে সৃষ্ট এই আয়নাঘর নিয়ে আজ সারাদিন উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকেই আয়নাঘর নিয়ে ফেসবুক পোস্ট দিচ্ছেন, আবার আয়নাঘর নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও। আজ তিনি সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, এইরকমই কোনো একটা ঘরে হয়তো আমার বাল্যবন্ধু সাজেদুল ইসলাম সুমনকে আটকে রাখা হয়েছিল। এইরকমই কোনো ঘটনা ঘটেছে, অজানা আশঙ্কা সে কেঁপে কেঁপে উঠতেছিল। এইরকম একটা ঘরে বসেই হয়তো সে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে কাঁদতে বলেছিল, আল্লাহ এবারে তুমি আমারে বাঁচাই দাও, আমি আর রাজনীতি টাজনীতি করব না, আমার সন্তানের জন্য আমারে বাঁচাই দাও, আমার মায়ের জন্য আমারে বাঁচাই দাও। ফারুকী লিখেছেন, এইরকমই একটা ঘরে আমরা ১৭ কোটি মানুষ আটকে ছিলাম ১৬ বছর, আর গোপনে বলতাম আল্লাহ এই ডাইনির হাত থেকে আমারে বাঁচাই দাও। সংস্কৃত বিষয়ক উপদেষ্টা আরও লিখেছেন, সুমনের সাথে আমার শেষ কথা হয় উত্তর এক হাসপাতালে লুকায় থাকা অবস্থায়। ওর ভাগ্নে আবরারের একটা শ্যুট ছিল আমার সাথে, স্পটে মনে আছে ওর শেষ কথা, দোস্ত আবরারে তুই ইজি কইরা নিস, নইলে অ্যাক্টিং খারাপ করব। তিনি আরও লিখেন, এমনই এক জালিমের শাসনে ছিলাম যে তোর জন্য সুমন একটা কথাও বলতে পারি নাই। পরে জানলাম মানুষরূপী জানোয়ারা জিয়াউল হাসানের নির্দেশে তোরে ইনজেকশন দিয়া মেরে শীতলক্ষ্যা নদীতে ফেলে দিয়েছে। যে যাবার ঘরে ফিরে সন্তানদের সাথে ভাত খাওয়ার কথা ছিল তাকে এই ডাইনির দল শীতলক্ষ্যা মাছেদের খাবারে পরিণত করেছে। এই হায়নাদের হয়ে যখন কেউ কথা বলতে আসে আমার মাথায় রক্ত উঠে যায়, আমি আমার কম্পোজার লুজ করি। এদিকে আয়নাঘর পরিদর্শন করে ফেসবুকে পোস্ট দিয়েছেন ভারতীয় সাংবাদিক ইনক্রিপ্টোমনি এর সম্পাদক অর্কদেব। দেশের সব আয়নাঘর খুঁজে বের করা হবে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সারা দেশের সমস্ত আয়নাঘর খুঁজে বের করা হবে। আমাদের কাছে যে তথ্য এসেছে এ পর্যন্ত সেখানে জানা গিয়েছে সারা দেশে ৭০০ থেকে ৮০০টি আয়নাঘর রয়েছে। এই আয়নাঘরগুলো তৎকালীন ডিজিএফআই, এনএসআই এবং র্যাবসহ শেখ হাসিনার গুন্ডাপান্ডা বাহিনী পরিচালনা করত। আজ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি বিভিন্ন তথ্য সংগ্রহ করেছেন। আজ প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আমরা যে সমাজে বসবাস করছি এটাকে শেখ হাসিনা আইএমএ জাহেলিয়াতে নিয়ে গিয়েছিল, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় যে সময়কে নির্দেশনা দেওয়া হয়েছিল, যেখানে মানুষকে জীবিত হত্যা, মাটি চাপা দিয়ে হত্যা করা হতো, সেই সময়ের কথাই তিনি বলেছেন। শেখ হাসিনা তার শাসন আমলে এমন পর্যায়ে নিয়ে গেছে যে রাস্তা থেকে মানুষদের ধরে এনে কোনো অপরাধ করা ছাড়াই তাদেরকে বছরের পর বছর ৩ ফিট বাই ২ ফিট রুমে দীর্ঘদিন ধরে এনে অত্যাচার করত, নির্যাতন করত এবং শেষ পর্যন্ত এর হাত থেকে bangladesh এর মানুষ মুক্তি পেয়েছে। নতুন করে আয়নাঘরের কোনো সন্ধান পাওয়া যায় কিনা তা গুম কমিশন খতিয়ে দেখছে। গুম কমিশনের তথ্য অনুযায়ী এ পর্যন্ত bangladesh এর বিভিন্ন জায়গায় প্রায় ৭০০ থেকে ৮০০টি আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে। খুব শীঘ্রই এগুলো পরিদর্শনে যাবেন অন্তর্বর্তীকালীন সরকার এবং এগুলো থেকে আর কোনো তথ্য পাওয়া যায় কিনা সে বিষয়ে তদন্ত চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই আবারও তারা অন্যান্য আয়নাঘর খুঁজে বের করবেন এবং এ পর্যন্ত প্রায় ২২০ জনের মানুষ নিখোঁজ রয়েছেন, তাদের সন্ধান পাওয়া যায়নি। হয়তো তাদের অনেককেই ইতিমধ্যে মেরে ফেলা হয়েছে, সে বিষয়ে কোনো রেকর্ডও নেই।
জাতিসংঘের প্রতিবেদন, আন্দোলনে ১২ বছর শিশুর শরীরে ২০০ গুলি, রক্তক্ষরণে মৃত্যু। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এতে পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী কর্তৃক শিশুদের হত্যার বিষয়টি তুলে ধরা হয়েছে। বুধবার ১২ ফেব্রুয়ারি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রকাশিত প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী কর্তৃক শিশুদের হত্যা ও পঙ্গুত্ব বরণের প্রমাণ মিলেছে। এছাড়াও তাদের নির্বিচারে গ্রেপ্তার ও অমানবিক অবস্থায় আটক ও অত্যাচার হয়েছে। জাতিসংঘ ধানমন্ডি ১২ বছরের এক শিশুর মৃত্যুর বিষয়টি বর্ণনা করেছে। এতে বলা হয়েছে, ধানমন্ডিতে একজন ১২ বছর বয়সী বিক্ষোভকারী প্রায় ২০০টি ধাতব গুলি ছোড়ার কারণে সৃষ্ট অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে মারা যান। এই শিশুটির বয়স ছিল খুবই কম। শেখ হাসিনার নির্দেশে এই হত্যাকাণ্ড হয়েছে।